এই বেডরুম সেট মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, অ্যাডভান্স এক টাকা নেবেন না।
পঁয়ষট্টি হাজার টাকা সব থাকবে, এক টাকা নেব না।
একদম নতুন ডিজাইনের বেডরুম সেট, ভেতরে বাহিরে সেম কালার, পাইকারি দামে দিয়েছেন।
হুম, ভিতরে বাহিরে সেম টু। জি ভাই, সম্পূর্ণ পাইকারি রেটে ভাই।
একটা খাট থাকবে ছয় ফিট বাই সাত ফিট, একটা সাইড বক্স থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা লং শোকেস থাকবে, একটা দুই পাল্লা আলমারি থাকবে।
একটা খাটার লাগে একটা সাইড বক্স, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ডরোব, একটা লং শোকেস, একটা দুই পাল্লা আলমারি থাকবে। হুম,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম জান্নাতুল ফার্নিচার। দেখাবো কিন্তু স্পেশাল দুই দুইটা বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পর্ক করে জান্নাতুল ফার্নিচার থেকে মোহাম্মদ সেলিম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে নাকি অ্যাডভান্স সারাই বেডরুম সেট দিচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, আবার নাকি ডেলিভারি ফ্রি ভাই।
জি ভাই, জি ভাই, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি থাকবে। পঁয়ষট্টি হাজার টাকা,
মানে এই বেডরুম সেট মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, অ্যাডভান্স এক টাকা নেবেন না।
পঁয়ষট্টি হাজার টাকা সম্পূর্ণ ফ্রি থাকবে, এক টাকা নেব না ভাই।
আবার এই বেডরুম সেটটা এটাও মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিবেন, কোনো অ্যাডভান্সের দরকার নাই।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই, কোনো অ্যাডভান্স দরকার নেই ভাই। আর মডেলটাও নতুন মডেল, আপনি দেখেন।
আচ্ছা আচ্ছা, এই ওকে দেখেন একদম নতুন ডিজাইনের বেডরুম সেট।
হুম,
একটা আইটেমগুলো আগে দেখেন কি কি থাকবে আজকে বেডরুম প্যাকেজে।
একটা ছয় ফিট বা সাত ফিট খাট থাকবে, একটা খাটের লাগে একটা সাইড বক্স, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ডরোব, একটা লং শোকেস, একটা দুই পাল্লা আলমারি থাকবে।
একটা খাট থাকবে ছয় ফিট বাই সাত ফিট, একটা সাইড বক্স থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা লং শোকেস থাকবে, একটা দুই পাল্লা আলমারি থাকবে।
হুম, আলমারি কিন্তু ডোয়া সিস্টেম করে দিয়েছি, শোকেসের ডোয়া সিস্টেম করে দিয়েছি, সম্পূর্ণ ইউনিক একটা ডিজাইন।
ও আচ্ছা আচ্ছা, দেখেন সবগুলো একদম ম্যাচিং করা ভাই।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, প্রথমে আমরা খাট দিয়ে শুরু করি, খাটের ডিজাইনটা দেখাই।
হ্যাঁ, এটা সম্পূর্ণ পার্টি মডেল।
এ আচ্ছা, এটা কিন্তু পার্টি ডিজাইনে করা থাকবে দেখেন, head side লেগছে সেম ডিজাইন এটা ভাই।
হ্যাঁ, সম্পূর্ণ party model, same to same থাকবে।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে, এ হচ্ছে খাট, এ খাটের সাইড বক্স, সাইড বক্স থাকবে এখানে।
হুম, দুই দুই ডোয়ারে একটা সাইড বক্স থাকবে।
আচ্ছা, এরপরে ভাই ড্রেসিং টেবিলটা, ওকে আমরা একটু ভেতরে, ও রে এই দেখেন ভেতরে একদম সেম কালার same কিন্তু ফিনিশিং করা থাকবে কিন্তু ভেতরে এবং বাহিরে।
ড্রেসিং টেবিলটা দেখেন, ভিতর বাহিরে same board same colour board, হ্যাঁ ফিনিশিং করা থাকবে। হুম, ড্রেসিং টেবিল ও ওয়ার্ডরোবটা দেখেন,
আচ্ছা, এই হচ্ছে ড্রেসিং টেবিলটা আমরা দেখাই দিলাম। এরপরে ওয়ার্ডরোবটা একটু দেখাই, এটাও কিন্তু দেখেন একদম ভেতরে বাহিরে same colour সেম ফিনিশিং কিন্তু করা থাকবে দেখেন।
ভিতরে বাহিরে same to same থাকবে, আর সম্পূর্ণ ষোলো মিলি থাকবে।
আচ্ছা, ষোলো মিলি কিন্তু বোর্ড দিয়ে করা থাকবে এটা দেখেন।
হুম, সাইডটা ডয়ার একটা পাল্লা থাকবে ওয়ার্ডরোবে।
আচ্ছা, চারটা ডোর থাকবে, একটা পাল্লা থাকবে, শোকেসটা এটাও লং শোকেস কিন্তু একেবারে দেখেন, ও রে অনেক জায়গা কিন্তু দেখেন, অনেক কিছু আপনারা রাখতে পারবেন।
হুম, আর শোকেসটা হলো আপনার লং শোকেস। হুম, ভিতরে অনেক কিছু রাখতে পারবেন। হুম, অনেক রাখতে পারবেন। নিচে তিনটা ডয়ার দিয়ে দিছি।
নিচে আবার তিনটা ডয়ারও করা আছে দেখেন এটা শোকেসের।
হুম, এটা দুই ভাগে ভাগ করা যাবে।
আচ্ছা আচ্ছা, ক্যারি করার সুবিধার্থে।
হুম হুম, হ্যাঁ, আলমারিটাও দেখেন।
আচ্ছা, এরপরে ভাই আলমারিটা দেখাই আমরা, এটা সেম ডিজাইনে কিন্তু করা দেখেন, এবং ভেতরে দেখেন এই যে ফিনিশিংগুলো ভাই, ভেতরে বাইরে একদম সেম করা থাকবে কিন্তু।
হুম, ভিতরে বাহিরে হ্যাঁ সেম টু সেম করে থাকবে,
আচ্ছা আচ্ছা, তো এই হচ্ছে পুরো প্যাকেজ কিন্তু আমরা দেখাচ্ছি আজকে জান্নাতুল ফার্নিচার থেকে। এই বেডরুম সেট কিনলে ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি, দাম মাত্র ভাই পঁয়ষট্টি হাজার টাকা, আবার কোনো অ্যাডভান্সও নেবেন না।
সম্পূর্ণ ফ্রি থাকবে। হ্যাঁ, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, কোনো অ্যাডভান্স লাগবে না ভাই।
আচ্ছা আচ্ছা, তো এরপর মধ্যে কোন প্যাকেজ দেখাবেন ভাই?
এই যে আরও একটা ইউনিক ডিজাইন আছে দেখেন।
ওকে, এইটাও কিন্তু একদম ইউনিক ডিজাইন একটা বেডরুম সেট আমরা দেখাচ্ছি আজকে জান্নাতুল ফার্নিচার থেকে।
হুম, হ্যাঁ,
এই প্যাকেজের আইটেমগুলো দেখেন ভাই কি কি থাকবে।
হুম, এটা একটা ছয় ফিট বা সাত ফিট খাট থাকবে, একটা একটা সাইড বক্স, একটা ব্যালকনি ড্রেসিং টেবিল।
একটা ছয় ফিট বাই সাত ফিট খাট থাকবে, একটা খাটের সাইড বক্স থাকবে। ও এটা কিন্তু আবার বেলকনি ডিজাইনের ড্রেসিং টেবিল দেখেন, অস্থির একটা ড্রেসিং টেবিল থাকবে।
হ্যাঁ, ব্যালকনি ড্রেসিং টেবিল। হুম হুম, একটা ওয়ার্ডরোব থাকবে,
আচ্ছা, এরপরে ভাই একটা ওয়ার্ডরোব থাকবে এখানে। আচ্ছা, একটা লং শোকেস থাকবে তিন পাল্লার।
একটা লং শোকেস থাকবে, তিন পাল্লা দুই পাল্লা একটা আলমারি থাকবে।
ওকে, আলমারি থাকবে, এবং প্রত্যেকটা কিন্তু নিচে ডয়ার করা ভাই, এই দেখেন নিচে দিকে কিন্তু ডয়ার করা থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা মালের নিচে ড্রয়ার করা আছে। হুম,
চাইলে কিন্তু ভিডিও কল দিয়ে আরো ভালো মতো আপনারা দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন।
তো এই হচ্ছে প্যাকেজটা, এইটার দাম কত রাখতেছেন ভাই?
এটাও পঁয়ষট্টি হাজার টাকা।
এই প্যাকেজও মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, অ্যাডভান্স এক টাকাও নেবেন না।
জি, এবারে সম্পূর্ণ ফ্রি থাকবে না, এক টাকা নেবো না ভাই,
ওকে, দেখেন আজকে আমরা দুইটা বেডরুম সেট দেখা দিলাম কিন্তু জান্নাতুল ফার্নিচার থেকে। যেটাই পছন্দ হবে আপনারা সেটা নিতে পারবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি, অগ্রিম এক টাকা লাগবে না।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
এগুলো কি ভাই একদম পাইকারি দামে দিয়েছেন?
জি ভাই, সম্পূর্ণ পাইকারি রেটে ভাই, আমরা নিজস্ব কারখানা, আমরা লাভ করবো কম, সেল করবো বেশি।
আচ্ছা আচ্ছা, ওকে, যেহেতু ভাইদের নিজস্ব কারখানায় তৈরি ফার্নিচার, যার কারণে একদম পাইকারি দামে কিন্তু আপনারা পাচ্ছেন জান্নাতুল ফার্নিচার থেকে।
হুম,
তো একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
আমাদের ঠিকানা হলো ঢাকা নারায়ণগঞ্জ চিটাগং রোড, হাউজিং সাত নম্বর গলি, জান্নাতুল ফার্নিচার।
আচ্ছা আচ্ছা, জান্নাতুল ফার্নিচার। এছাড়া কিন্তু প্রবাসী ভাই যারা আছেন তারা ভিডিওগুলো দেখে নিতে পারবেন, শুধুমাত্র নাম ঠিকানা ফোন নাম্বার দিলে কিন্তু পুরো বেডরুম সেট চলে যাবে বাড়িতে, দেখে শুনে বুঝে কিন্তু ফুল টাকাটা পেমেন্ট করতে পারবেন। তো কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
জি জি অবশ্যই।
দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।